আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে দেখাতে চেয়েছি আপনাদের যে বয়স্ক ভাতার আবেদন পরিপূর্ণ। এখানে ওয়েবসাইটে ঢোকার পরে একদম সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভাই, তাহলে আপনার সাদার ভিডিও দেখার দরকার নেই, এটাই পারবেন। এখানে নাম লিখতে হবে, এনআইডি কার্ডে যেমন নাম আছে ঠিক তেমনই ইংরেজি বড় হাতে লিখতে হবে। মহিলাদের যদি এনআইডি কার্ড স্বামীর নাম উল্লেখপূর্বক থাকে তাহলে আপডেট এনআইডি কার্ড লাগবে, নাহলে তো আপনি করতে পারবেন না, সেখানে ভেরিফাই হবে না। তারপরে এখানে যে স্মার্ট কার্ডে 10 ডিজিট নাম্বার আছে সেটা দিতে হবে, 17 ডিজিট হলে 17 ডিজিট দিবেন। এরপর এখান থেকে যে তার জন্ম তারিখের যে মাস দিন আছে সেটা এভাবে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি এখানে এটা দিয়ে দেবেন, বয়স আনুমানিক দিয়ে দেবেন হিসাব করে। তারপরে এই যখন ক্যাপসটা দিয়েছি তো ভেরিফাই হয়েছে। এখানে ছবিও কিন্তু বাধ্যতামূলক এবছর। জানিয়ে রাখি, পূর্বে যত আবেদন ছিল সেখানে ছবি বাধ্যতামূলক ছিল না, কারণ স্কিপ করা গেছে। কিন্তু এইবারে আপনার আবেদনে ছবি বাধ্যতামূলক, ছবি দিয়ে দিলাম। যেহেতু এই ব্যক্তির আইডি কার্ডে নিরক্ষর দেওয়া মানে টিপসই দেওয়া, এই জন্য আমি ওয়েবসাইট থেকে একটা টিপসই সংগ্রহ করে টিপসই দিয়ে দিলাম। এরপরে তার পিতার যে নাম সেটা বাংলায় লিখে দিতে হবে ঠিকঠাকভাবে, পিতার নাম এবং পিতার ইংরেজি নাম, এবং পিতার ইংরেজি নাম মানে প্রত্যেকটাই বড় হাতের লেখার, যদি এগুলো আপনি বাংলা অনুসারে লিখে দিলেই হবে। এরপরে আপনার লাগবে যে মায়ের নাম, এরপরে মাতার নাম বাংলা দিতে হবে। মাতার নাম দিয়ে দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন যোগাযোগ করার জন্য, একটা মোবাইল ফোন নাম্বার দিবেন, সেটা 11 ডিজিটের যে কোম্পানিরই থাকুক কোনো সমস্যা নাই। এরপর এখানে বৈবাহিক যে অবস্থা সেটা দিবেন, ধর্ম যেটা সেটা দিবেন। এরপরে আপনার কাজ শেষ। এরপরে আপনার বয়স আনুমানিক যদি 65 হয় 65 দেবেন, বেশি হলে নিরক্ষর, পেশা হচ্ছে দিনমজুর, শ্রমিক, কৃষক যাই দেন। যোগাযোগের তথ্য এখানে আপনি আপনার এলাকা, জেলা, তারপরে উপজেলা, উপজেলার ভিতরে যদি ইউনিয়ন ভিত্তিক আপনার গ্রাম ওয়ার্ড থাকে ইউনিয়ন দিয়ে দিতে হবে। এরপরে ইউনিয়নটা সিলেক্ট করতে হবে। এরপরে যদি আমার এটা ভিন্ন ইউনিয়ন, এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপরে ওয়ার্ড নাম্বার সিলেক্ট করে দিতে হবে এবং নিচে সর্বোপরি নিচে আপনার গ্রামের যে নাম, গ্রামের নামটি উল্লেখ করে দিতে হবে অথবা হোল্ডিং নাম্বার উল্লেখ করে দিতে হবে। তারপরে স্থায়ী বর্তমান ঠিকানা একই। এরপরে এখানে লাগছে নমিনির কার্যক্রম যে অনুমতি বিস্তারিত, সে 5 অক্ষরের নিচে দিতে হবে, কোনো অনুদান পায় নাই এবং বার্ষিক আয় এত টাকা। এরপর এখানে হয়েছে আপনি কী মাধ্যমে টাকাটা পেতে চান, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি নগদের মাধ্যমে দিতে চাই। এখানে আর একটা কথা জানিয়ে রাখি, আপনি এখানে নগদ নাম্বার দিবেন এবং নগদ নাম্বার যে ব্যক্তির নামে খুলবেন তারও একটা নামও ওই সাইডে লিখে দেবেন, এখানে একটা ইমেল নাম্বারও দিতে হবে।
নগদ নাম্বার যদিও ভেরিফাই করার পরে আবেদন করার প্রয়োজন নেই, কারণ নাম্বার হলেই এখানে আবেদন সাবমিট নিবে। কিন্তু আপনি নাম দেওয়ার আগে অবশ্যই ওই নাম্বারে নগদ খুলে ভেরিফাই করাই নেবেন, কারণ টাকা ছাড়লে। এরপরে নমিনির তথ্য আমি দিব না, এটা স্কিপ করে গেলাম। এরপরে এখানে চাপ দিলে যোগাযোগের তথ্য বিস্তারিত, এগুলো এভাবে আপনার যেমন আছে তেমন দিয়ে দেবেন, যে পরিবারের সদস্যরা কেমন, জমি কিসে চাষ করে, সম্পত্তি কতটুকু আছে, কোনো অনুদান পেয়েছে কিনা, তারপরে ঘর কিসের তৈরি, আলাদা কোনো খাবার ঘর আছে কিনা, তারপরে টিউবওয়েলের পানি খায় কিনা, তারপরে বাসায় কী কী আছে, একাধিক হতে পারে, মোবাইল ফোন, আসবাবপত্র এইসব। যাক, এরপরে আপনি বাস খরা দিয়ে ঘরের সংখ্যা একটি। এরপরে আমি একদম টোটাল সব কিছু শেষে মোবাইল ফোন, এখানে আমি আরও একটা যদি বাড়াই কি দিতে পারি, সাইকেল দিতে পারি। যাক, এটা দেওয়ার পরে এখানে চাপ দিলে এটা চলে যাবে। এরপরে আমি নিচ থেকে এসে এখানে সাবমিট দিলাম, সাবমিট কনফার্ম করলাম। এরপর এটা ক্লিয়ার, এখানে ডাউনলোড করুন চাপ দিলে এখানে আবেদনটা হয়ে যাবে। দুই পেজের নিচের পেজে আসলে ব্যাংকের তথ্যটা থাকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ।